পৃষ্ঠদেশ থেকে আজকে জুমার রাতে মা আমেনা খাতুনে জান্নাতের গর্ভে নবীজির নূর মুবারক যেই দিন ট্রান্সফার হয়েছিল, ওই দিনটা আজকে বৃহস্পতিবার জুমার রাত ছিল। নবীর নূরের ট্রান্সফারের রাতটা কদরের রাতের চেয়েও বলেন দামি, কদরের রাতের চেয়েও, শবে বরাতের চেয়েও আপনারা বড় দামি। কেন জানেন? সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠতম উম্মত আপনারা, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠতম উম্মত আমরা। আপনি শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি। এই শ্রেষ্ঠ উম্মত হওয়ার জন্য আপনি কখনো আবেদন করেন নাই, দোয়া দরখাস্ত করেন নাই। আপনাকে শ্রেষ্ঠ বানিয়েছেন কে? কথা বলেন কে? আল্লাহ দরবারে প্রশ্ন করেন, মাবুদ, আমার মধ্যে এমন কি গুণাবলী আছে, আমার মধ্যে এমন কি গুণাবলী আছে যে গুণাবলীর মাধ্যমে আমাকে তুমি শ্রেষ্ঠ জাতি বানাই দিলা? প্রশ্ন আছে না নেই? কথা মনে আছে না নেই? আল্লাহ দরবারে প্রশ্ন করেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আমাকে কেন তুমি শ্রেষ্ঠ জাতি বানাই দিলা, উম্মাতান খায়রা বানাই দিলা, আমাকে কেন শ্রেষ্ঠ উম্মত বানাই দিলা? আমার মধ্যে এমন কি গুণাবলী আছে, এমন কি গুণাবলী তুমি পেয়েছো? আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিবেন, আমার বান্দারা শুনো শুনো, আমি তোমাকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি, শ্রেষ্ঠ জাতি বানিয়েছি তোমার গুণাবলীর কারণে নয়, তোমার বডি স্ট্রাকচারের কারণে নয়, তোমার সৌন্দর্যের কারণে নয়, তোমার ধনের কারণে নয়, তোমার দুনিয়াতে কোনো পাওয়ারের কারণে নয়, তোমাকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি আমার শ্রেষ্ঠ নবী হায়াতুন নবীর উম্মত হওয়ার কারণে। তোমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছ আমার নবীর কারণে, ঠিক কিনা? হায়াতুন নবীর কারণে, নুরুন নবীর কারণে তোমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছ। ইয়া আল্লাহ, আমাদেরকে শ্রেষ্ঠত্ব নবীর কারণে আমরা পেলাম। এখন করণীয় কি? আমার আল্লাহ বলে দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি। হে আমার নবীর তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমরা শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে নির্বাচিত করা হলো, তোমাদেরকে নির্বাচিত করা হয়েছে। এই পৃথিবীতে কোটি কোটি মানুষের মধ্যে তোমাদেরকে নির্বাচিত করা হলো। কেন কেন তোমাদেরকে নির্বাচিত করা হয়েছে? আমার নবীর কারণে, নুরুন নবীর কারণে। তোমরা কি করবে? তোমাদের কাজ হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে বাধা দেওয়া। কাজ কয়টা? কথা বলে, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা। ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। আল্লাহ নবী ইরশাদ করলেন, ভালো কাজে আদেশ দাও, অসৎ কাজে বাধা দাও। এটা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের কাজ। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের কাজ। আমার খেয়াল করেন, আমরা শ্রেষ্ঠ উম্মত, আমাদের প্রথম কাজ হচ্ছে ঈমান আনা, কলমা পড়া, মুসলমান হওয়া। ঈমান এনেছি। সূরা নিসা, সূরা নিসার মধ্যে 136 নম্বর আয়াত আল্লাহ বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ঈমানদার বান্দারা, তোমরা তোমাদের ঈমানকে মজবুত করো, মুমিন হয়ে যাও, পরিপূর্ণ মুমিন হয়ে যাও। ঈমানদার মুমিন হওয়ার পরে তোমরা নেক আমল করো, ভালো কাজ করো, সৎ কাজ করো। নিজে অন্য মানুষকে আপনি ভালো কাজের আদেশ দিবেন, নিজে ভালো কাজ করবেন না, হয়? আপনি অন্যজনকে নামাজ পড়তে বলবেন, নিজে পড়বেন না, হবে কি না? আপনি অন্যজনকে সত্য কথা বলতে বলবেন, নিজে সত্য কথা বলবেন না, হবে নি? কথা বলেন না, হবে? আপনি অন্যজনকে ভালো কাজ করতে বলবেন, নিজে করবেন না। অন্যজনকে ভালো আমল করতে বলবেন, নিজে করবেন না। অন্যজনকে দুরূদ পড়তে বলবেন, নিজে পড়বেন না। অন্যজনকে সদকা করতে বলবেন, নিজে করবেন না। অন্যজনকে সত্য কথা বলতে বলবেন, নিজে বলবেন না। অন্যজনকে ইনসাফ করতে বলবেন, নিজে করবেন না। তা হবে না। আমার ভাইয়েরা, আপনি ভালো কাজের আদেশ দিতে হলে আপনাকে প্রথমে সেই ভালো কাজটা নিজেকে চর্চা করতে হবে, ঠিক কি না? আল্লাহর কোরআন ফয়সালা হয়েছে, সূরা বাকারার মধ্যে বলেন, আতামুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন ইরশাদ করলেন, আতামুরুনান নাসা, তোমরা আদেশ দাও মানুষকে। কাকে? তোমরা আদেশ দাও মানুষকে বিল বিররে, ভালো কাজ করার জন্য, সৎ কাজ করার জন্য। ওয়া তানসাউনা আনফুসাকুম, অথচ নিজের বেলায় ভুলে যাও। নিজের বেলায় মানুষকে সৎ কাজের আদেশ দাও, নিজের বেলায় ভুলে যাও। ওয়া আনতুম তাতলুনাল কিতাবা, তোমরা তো বড় বড় কিতাবও পড়ো, কোরআনও পড়ো, আছে না নাই? কথা বলা আছে না নাই? নিজে কোরআন পড়ো, কিতাব পড়ো, ভালো কাজের আদেশ দাও, সেই ভালো কাজ নিজে করো না। আফালা তাকিলুন, তোমাদের কি উপলব্ধি হয় না? বোঝা আসে না? আকলে ধরে না? বিবেকে ধরে না? কথাটা কার? আমার কথা না, কে বলেছেন? আল্লাহ বলেছেন, ভালো কাজের আদেশ দিচ্ছ, আগে নিজে ভালো কাজ করো। সৎ কাজের আদেশ দাও, নিজে সৎ কাজ করো। নেক আমল করতে বলেছো, নিজে নেক আমল করো। সত্য কথা বলতে বলেছো, নিজে সত্য কথা বলো। অন্য মানুষকে আপনি মিথ্যা কথা বলতে মানা করবেন, আর রাত দিন নিজে মিথ্যা কথা বলবেন, হবে? কথা বলেন না। আপনি গীবত করতে মানা করবেন, নিজে গীবত করবেন, হবে? এদিকে আপনি লিখবেন গীবত করা হারাম, নিজেই গীবত করেন, হবে? আপনি অন্যায় কাজ করবেন, আবার অন্যায় কাজ থেকে বারণ করবেন, হবে না। আপনি হারাম খাবেন, নিজে হারামে লিপ্ত থাকবেন, অন্যজনকে হারাম কাজ ছাড়তে বলবেন। আপনার কথা কেউ শুনবে? আপনার কথা কেউ শুনবে না, আপনার কথা আমল হবে না। এক কথায় বলে দিলাম, আপনি শ্রেষ্ঠ উম্মত। শ্রেষ্ঠ উম্মতের শ্রেষ্ঠ উম্মতের কাজ হলো আপনি সৎ কাজ করবেন, নেক কাজ করবেন, অন্যজনকে সৎ কাজ করতে বলবেন, নেক কাজ করতে বলবেন। আপনি অন্যায় থেকে দূরে থাকবেন, পাপ থেকে দূরে থাকবেন, গুনাহ থেকে দূরে থাকবেন, সমালোচনা থেকে দূরে থাকবেন, গীবত থেকে দূরে থাকবেন, পাপ থেকে দূরে থাকবেন, হারাম থেকে দূরে থাকবেন, অন্যজনকে হারাম থেকে দূরে থাকতে বলবেন। আপনার কথায় কাজ হবে, আপনার কথায় ফজিলত হবে, আপনার কথায় গুনাহগার মানুষ নেককার হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এখন আসেন, আমরা বড় ভাগ্যবান, আমরা শ্রেষ্ঠ জাতি, নুরুন নবীর উম্মত আমরা হতে পেরেছি। আমরা খুশি না নারাজ? হাত তুলে বলেন, খুশি না নারাজ? আওয়াজ দেন, খুশি না নারাজ? দুই হাত তুলে বলেন সবাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী, উলামায়ে আহলে সুন্নাহ।
আল্লাহু আকবার। গাউসুল আজম জিন্দাবাদ। दोनों जहां की नियामत आप मुझको मिल गई है, दोनों जहां की नियामत अब मुझको मिल गई है। या सरवर दो आलम ये आपका करम है, दोनों जहां की नियामत अब मुझको मिल गई है। या सरवर दो आलम ये आपका करम है। अल्लाहुम्मा मौलाना मुहम्मद ওয়া আলা সাইয়্যিদিনা। এখন আসেন, সময় কম, সময়কে মূল্যায়ন করতে শিখবেন, দেরি আমরা করব না। আর আপনার ডিস্টার্ব করলে দেরি হয়ে যাবে, ঠিক আছে? তো কথা বলবেন, তোমরা যারা ডিস্টার্ব করতে চাও পিছনে চলে যাও, আর ভালো করে বসো, সুন্দর করে বসো। আপনারা একটু খেয়াল করবেন, আজকে উস্তাদুল উলামা একজন সত্যিকার আশেক রসুল, একজন সত্যিকার আল্লাহর ওলি, সত্যিকার আল্লাহর ওলি, যিনি আমাদের উস্তাদ, আবার উস্তাদেরও উস্তাদ, আমার সরাসরি উস্তাদ, আবার আমার উস্তাদেরও উস্তাদ, মুফতি আল্লামা নঈমুদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি। উনি জীবিত অবস্থায় আমি ওনার মাদ্রাসার ছাত্র ছিলাম, তখন তিনি সুপারিনটেন্ডেন্ট ছিলেন, তিনি সুপারিনটেন্ডেন্ট ছিলেন। সেই সুবাদে আমি মুফতি নঈমুদ্দিন আল কাদেরীর সরাসরি ছাত্র, সরাসরি ছাত্র। আবার আরেকজন শহীদ, তিনি আমার উস্তাদ আল্লামা মহিউদ্দিন মোহাম্মদ সুলাইমান আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, তিনারও আজকে স্মরণ সভা, ওনার স্মরণে আজকের মাহফিল। দুজন আমার উস্তাদ, দুজন সরাসরি উস্তাদ। মুফতি নঈমুদ্দিন আল কাদেরী আমার নিজেরও উস্তাদ, উস্তাদেরও উস্তাদ। আবার আল্লামা মহিউদ্দিন মোহাম্মদ সুলাইমান আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি আমার সরাসরি উস্তাদ। হাতে কলমে ওনার কাছে, ওনার হাতেই আমরা বেড়ে উঠেছি। আমার আগে বর্ণনা করেছেন মৌলানা মোহাম্মদ মঈনুল হক রব্বানী, তিনি আমরা একসাথে ছিলাম, হুজুরের কাছে একসাথে ছিলাম, উনি আমার আগে থেকে ছিলেন, আমি ওনার পরে এসেছি, একসাথে ছিলাম, ওনার ছাত্রত্ব অর্জন করার সুযোগ হয়েছে। এই বড় বড় আল্লাহর ওলি, একজন শহীদ আর একজন ওলি। কথা শোনেন, একজন শহীদ, শহীদরা মরা না জিন্দা? কথা বলেন, মরা না জিন্দা? লা তাকুলু লিমান কুতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় এদেরকে মরা বলা যাবে? এরা কি?
জীবিত।
এরা কি? তিনি যত বড় গুনাহগার হোক না কেন, যত বড় পাপী হোক না কেন, আল্লাহ রাস্তায় তিনি শহীদ হয়েছেন, শাহাদাতের মর্তবা লাভ করেছেন, শহীদি সম্মান লাভ করেছেন, ওনাকে সম্মান দিয়েছেন কে? আল্লাহ যাকে সম্মান দেন তাকে মাগফিরাত দান করতে পারেন, ক্ষমাও করতে পারেন, ঠিক কিনা? ওনার গুনাহগুলাকে, ওনার পাপকে নেকি দিয়ে পরিবর্তন করতে পারেন। গুনাহকে, কথা শোনেন, গুনাহকে সওয়াব দিয়ে কি করতে পারেন? কথা বলেন না। মনে করেন বিশাল এক বস্তা আপনার গুনাহ আছে, আবার একটা ছোট্ট নেক আমল করেছেন, আল্লাহ চাইলে সেই নেক আমলের উসিলায় বিশাল গুনাহকে নেকিতে পরিবর্তন করতে পারেন। যখন নেকিতে পরিবর্তন হয়ে যাবে তখন গুনাহ আর গুনাহ থাকবে না, গুনাহগুলো নেকি হয়ে যাবে। এটা আমার মন গড়া কথা না, মন গড়া কথা আমি বলি না, স্বাভাবিকভাবে উল্টাপাল্টা কথাও বলি না, বানাওয়াটি কিসসা কাহিনী আমি বলি না, এটা আমার অভ্যাস না। সূরা ফুরকান 70 নম্বর আয়াত, কত নম্বর? মন চাইলে দেখে নেবেন, না পাইলে আমার বলবেন। সূরা ফুরকান 70 নম্বর আয়াতে বললে আল্লাহ বলে দিয়েছেন, ও আমার বান্দারা, গুনাহ করেছো, পাপ করেছো, যত গুনাহ করেছো, যত পাপ করেছো, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, গুনাহ করার পরে আমার দরবারে তওবা করেছো, ঈমান এনেছো, নেক আমল করেছো, ভালো কাজ করেছো, আমি তোমার সেই নেক আমল দিয়ে তোমার জীবনের সকল গুনাহকে রূপান্তর করে দিলাম। আল্লাহু আকবার বলেন। শহীদ আল্লামা মহিউদ্দিন মোহাম্মদ সুলাইমান আল কাদেরী, তিনি শহীদ, তিনি কি কথা বলেন কি শহীদ? মুফতি নঈমুদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু স্বাভাবিক মৃত্যু আমরা বলি, কিন্তু উনিও কিন্তু এক পর্যায়ে চিন্তা করলে ওনাকেও আল্লাহ শাহাদাতের মর্তবা দিয়েছেন। ওনাকে মৃত্যুর আগে ওই ওয়াবিরা জাদুটনা করে ওনার গলার আওয়াজ পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল, জটিল করে রোগ হয়েছিল, সেই সুবাদে ওনাকেও শাহাদাতের হুকমির মর্তবা দেওয়া যায়। আল্লাহু আকবার বলেন। আর সেই শহীদদের সম্মান দিয়েছেন কে? বলেন কে? শাহাদাত হচ্ছে মৃত্যুর মধ্যে শ্রেষ্ঠতম মৃত্যুর নাম হচ্ছে শহীদ হওয়া। কি হওয়া? শাহাদাত আখিরি মঞ্জিল है নিশানি সাদত কি, वो खुश किस्मत है जिन्हें मिल जाए दौलत शहादत की। अल्लाहुम्मा।
ওয়া আলা আলিহি। এখন আসেন, দুজন সুন্নি আলেম, কথা বলেন, দুজন সুন্নি এক নম্বর, দুজন নবীদের ওয়ারিশ, দুজন নবীদের ওয়ারিশ। তিন নম্বর, দুজন আশেকে রসুল, দুজন আশেকে রসুল। চার নম্বর, দুজন আল্লাহর ওলি, দুজন, কথা বলেন না, দুজন। পাঁচ নম্বর, দুজন মরহুম, মরহুম মানে রহমত প্রাপ্ত, রহমত প্রাপ্ত। ওনাদের জন্য লাগাতার রাত দিন 24 ঘন্টা গোটা বিশ্বের মুসলমানরা দোয়া করতে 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 ওনারা আল্লাহর রহমতের সাগরে ভেসে যাচ্ছেন, রহমত প্রাপ্ত হয়ে গেছে। ঠিক কি না? উম্মতি উম্মাতুন মারহুমাতুন ইলা আখিরিল হাদিস। হাদিসের মধ্যে রয়েছে, আমার উম্মতরা কবরে যাবে গুনাহ নিয়ে, আর জীবিত বান্দারা দোয়া করতে করতে তাদের গুনাহগুলো মাফ করিয়ে দিয়ে এরা নিষ্পাপ হয়ে দুনিয়া থেকে উঠবে, নিষ্পাপ হয়ে কবর থেকে উঠবে। লা যানবা লাহু, এদের কোনো পাপ থাকবে না। সুবহানাল্লাহ বলেন। এবং দুজন আল্লাহর স্পেশাল রহমত। 6 নম্বর, কয়টা কথা বললাম? বলে না কয়টা? 6টা কথা বললাম। মুফতি নাহিমুদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহি, শহীদ আল্লামা মহিউদ্দিন মোহাম্মদ সুলাইমান আল কাদরি রহমতুল্লাহ আলাইহি, দুজনের ব্যাপারে 6টা কথা বললাম। দুজন হচ্ছে আল্লাহর স্পেশাল রহমত, আল্লাহর স্পেশাল, ঠিক না বেঠিক? আমাদের সমাজে এলাকায় এলাকায় মানুষের কলবে কলবে নবীর প্রেম তারা জাগিয়েছেন, ঠিক না? নবীর প্রেমের কথা বলে বলে ঘুমন্ত মানুষদেরকে ইমানি জজবা দান করেছেন, ঠিক না? পথভ্রষ্ট মানুষদেরকে হেদায়েতের নূর দান করেছেন, ঠিক না? এই জন্য তারা হচ্ছেন আল্লাহর স্পেশাল রহমত। আর আল্লাহ বলেছেন, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না, নৈরাশ হইও না, মুখ ফিরিয়ে নিও না, আমার রহমত থেকে মুখ ফিরাইও না। আল্লাহর যত রহমত রয়েছে তার মধ্যে একটা রহমত হচ্ছে আলেম ওলামা। একটা রহমত কারা? কথা বলেন না কারা? সূরা মুজাদালা 11 নম্বর আয়াত দেখেন, আল্লাহ আমাকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ইরশাদ করলেন, ইয়ারফাইল্লাহু, আল্লাহ সম্মান বাড়ান, সম্মান বাড়ান, বাড়াতেই থাকেন, বাড়াতেই থাকেন। কতদিন বাড়াবেন? কোনো দিন নাই, রাত নাই, সময় নাই। আল্লাহ পাক বাড়াতেই থাকবেন, বাড়াতেই থাকবেন। দুনিয়াতেও বাড়াবেন, কবরও বাড়াবেন।